আগের ভিডিওটা কেটে গেল। আর এই যে বাইরে বৃষ্টি পড়ছে, আমিও মহামায়ার মন্দিরে চলে এসেছি। আর এই যে আগের থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম, কিন্তু হচ্ছে না ছবিটা ভালো, সেই জন্য আমিও চলে এলাম। আর অবশ্যই অবশ্যই আপনাদেরকে দর্শন করাবো, এরকম সুযোগ তো প্রত্যেক দিন পাই না, তাই আপনারা যারা আছেন দর্শন করুন। আমি এই জন্য দেরি করে এলাম, আজকে আরতিটা দেখালাম না। আর একটু মায়ের আজকে যেহেতু বাইরের রোদ নেই খুব একটা, সবাই দর্শন করুন জগৎ জননীকে। এই যে রাধা কৃষ্ণ, একটি ভাই আমাকে বলেছিলেন দিদির সামনে থেকে রাধা কৃষ্ণকে দেখাতে, তা সেই ভাইটিকে বলছে এই যে রাধা কৃষ্ণ, এই যে আদ্যা শক্তি, এই যে ঠাকুর। সবাই দর্শন করুন, আজকে আরতি দেখাতে পারিনি, আমিও সব কাজ ফেলে চলে এলাম আপনাদেরকে এই দর্শনটা করাবার জন্য। তাই চলে আসুন সকলে, খুব ভালো করে দর্শন করে নিন।
কৃষ্ণকে দেখ কাপড়টা পরে আছে, কৃষ্ণকে তো একটা ঘাগরা, ওই যে কৃষ্ণ কাপড় পরে আছে।
জগৎ জননীকে দর্শন করুন সকলে,
ব্যাকা বলতে দুজন দুজনের মাথার ইয়ে আছে, ওই জন্য ব্যাকাটা মনে হচ্ছে হেলিয়ে গেছে।
চলে আসুন সকলে, চলে আসুন,
কৃষ্ণ তো সবসময় ঘাড় ইয়ে করেই বাঁশি বাজায়, রাধার মাথায় মাথা দিয়েই বাঁশি বাজায়।
সবাই দর্শন করুন জগৎ জননীকে।
জিভটা দেখ সে জিভটা চোখটাই, হ্যাঁ জিভ আর চোখটাই মানে পুরো মায়ের ইয়ে।
এই যে এবার খোলা হবে মায়ের সব কিছু।
এবার সব মায়ের ইয়েগুলো খোলা হবে, খুলে আবার দুপুরে ধূপ হবে যখন, আবার তখন
ওই বেশি কিছু সরঞ্জাম এখানে পুজোর এ নেই, বেশি এ করতে
না না, ভক্তি মানুষের সব না, মানুষের যত সুন্দর যত আসবাব, মানে মানুষের ভক্তিটাই
এই যে দেখুন কি সুন্দর লাগছে, দেখুন
তো শিবের এ আছে দেখ এই দিকটায়, আর এই দিকটায় মনে হয় ওই দিকটার মধ্যে গোপাল।
সব। ওই যে সাপ আছে না দেখলি না,
সাপ ওই তো এই উপর এই দিকটা সাপ, শিব, আর এই
বাইরে বৃষ্টি পড়ছে, আমিও চলে এসেছি।
গোপালকে আর শিবকে সবসময় সমান সমান রাখে।
তাই।
হুম।
তাহলে আমি ঠিকই ভেবেছি, আমি ভাবছি আমার আলাদা আলাদা লক্ষ্মী নারায়ণের আলাদা পট আছে তো, এবার শুধু শিব ঠাকুর তো আলাদা জায়গা নেই, ওই আদ্যা মায়ের ফটোটা তাহলে লক্ষ্মী ঠাকুর আর নারায়ণ ঠাকুরের একটা ফটো করে দেবো, তাহলে কি অসুবিধা হয়? একটার মধ্যে একটা মধ্যে আর ওখানে তাহলে আদ্যা মাকে দিয়ে দেবো, আর গোপালের পাশে শিবটা বসিয়ে দেবো, তাহলে আলাদা জায়গা।
না, একটার মধ্যেই তো ভালো।
ও শিব ঠাকুর কিনতে বলবো তোর বাবা মাকে, তুই দেখিয়ে দিবি, না হলে ব্যারাকপুরে দেবো।
সবাই দর্শন করুন।
হ্যাঁ, আমি বেল বেল ইয়ে দক্ষিণেশ্বর
তুই আমাদের বাড়িতে গেলে পারে আমাদের মাঠটা দেখবি, দেখে কিনিস। আমাদেরটা ছোট।
তোর ননদকেও বলবো না, দেখি তোর নিমাইদা বলছে এখান থেকেই তাহলে নেবে, এখানে ভালো ভালো, বলছে এখানে জিনিসপত্র
হ্যাঁ, পারবি। হ্যাঁ, ওটাই বোঝাই তো সব ফুলের মালা
সবাই দর্শন করুন, মহামায়াকে দর্শন করুন।
পুজো হয়ে গেলেই সবকিছু তুলে দেওয়া উচিত, মানে সন্ধ্যাবেলায় সব সুন্দর তুলে দিতে হয়।
আমি তো দুপুরবেলা সব তুলে দিই।
আমি দুপুরে তুলি না, সন্ধ্যাবেলায় তুলি।
না, সন্ধ্যাবেলা তুলতে নেই, সব দুপুরবেলা জামা কাপড় কেচে তখন তুলে দিই।
তাই
বেরোয়নি আমি করে দিয়েছি।
এটা আদ্যাপীঠ মন্দিরের সামনে থেকে
বলছে বিকালবেলার পর দেখতে নেই, ওই বাসি ফুল দেখতেও ভালো লাগে।
চ মায়ের
দর্শন করুন সকলে, সকলে দর্শন করুন, চলে আসুন মহামায়াকে দর্শন করুন। আদ্যাপীঠ মন্দির দেখুন কি সুন্দর। আর আমি দাঁড়িয়ে আছি একদম মায়ের সামনে, মানে সত্যি খুবই ভাগ্য ভালো, এরকম তো হয় না আমাদের, কারণ এখানে দাঁড়ানোর ইয়ে নেই। তাই সবাইকে সব কাজ ফেলে চলে আসি আপনাদের জন্য। আর আপনারা অবশ্যই দর্শন করুন, এটা আমাদের নাট মন্দির। একটি ভাই আমাকে বলেছিল রাধাকৃষ্ণের মন্দির এই মূর্তিটি দেখাতে দিদি, তাই এই যে প্রত্যেক দিন তো দেখাতে পারি না, এই যে রাধাকৃষ্ণের মন্দির মূর্তিটা দেখে নিন, দেখে নাও ভাই, সবাই দেখে নিন, দর্শন করুন। কিন্তু মন্দিরের ভিতরে ইয়েটা ভালো আসছে না, আলোটা। এবার মায়ের কাপড় পরানো হবে।
শাড়িটা
দেখুন শাড়ি পরানো হচ্ছে মাকে। সবাই দেখুন মাকে শাড়ি চেঞ্জ করানো হচ্ছে, কি অপূর্ব লাগছে। শাড়ি চেঞ্জ করা হচ্ছে। সবাই দর্শন করুন, অপূর্ব দৃশ্য শেয়ার করছি। মনে হচ্ছে ছোট বাচ্চা বসে আছে, বায়না করছে আর শাড়ি
ওরা কি সুন্দর পরিয়ে দেয় না।
দারুণ। এই বিমলদা দারুণ শাড়ি পরা।
হ্যাঁ দেখুন, অপূর্ব দৃশ্য শেয়ার করছি আপনাদের সাথে। এরকম দৃশ্য আমরাও দেখতে পাই না সচরাচর, কারণ 52 তিথি ছাড়া দেখা যায় না। আর আমরা জাস্ট এখান থেকে করাটাও অপরাধ, কিন্তু মায়ের কাছে ক্ষমা চেয়ে নিয়ে এইটুকু সুযোগ আমরা পাই। তাই এইভাবেই আপনারাও আমার পাশে থাকুন, সঙ্গে থাকুন, সবাই ভালো থাকুন। আর মহামায়ার এইভাবেই আপনারা দেখুন কি সুন্দর চেঞ্জ করছে। আমি সেই দৃশ্যটা আপনাদেরকে তুলে দিচ্ছি। সব কাজ ফেলে আমিও চলে এসেছি, আপনারা কিন্তু দেখবেন, অবশ্যই দেখবেন মহামায়ার এত সুন্দর দৃশ্য।
কিন্তু আমি যখন গেলাম যাবার সময় আলাদা একটা ডে ছিল, সেটা
52 তিথিতে খোলা,
হ্যাঁ, আজকে 52 তিথি নাকি?
52 তিথি মানে নবমী আর কি, তার মধ্যে আজকে নবমী তিথি, 52টা ডে আর কি, 52 দিনের মধ্যে একদিন আছে,
আচ্ছা, ও আচ্ছা। একজন বাবা একটু সরে আয়, একজন বললেন শুনলাম।
নাহলে এতক্ষণ মন্দির বন্ধ হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 11টায় বন্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এই দৃশ্যটা আপনারা দেখুন, শেয়ার করছি আপনাদের সাথে। আর আজকে আরতি শেয়ার করতে পারলাম না, কারণ আজ আসতে পারিনি, জানি যে মায়ের মন্দির খোলা আছে। আর অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর মহামায়ার এইরকম দৃশ্যগুলো দেখবেন সুন্দর সুন্দর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। টাটা।